ফ্ল্যাট প্রতারণা মামলায় নুসরাত জাহান মামলায় আবেদন খারিজ আলিপুর আদালতের। আদালতে সশরীরে হাজির হওয়া থেকে ছাড় দেওয়ার আবেদন নুসরাতের, পরিবর্তে আইনজীবী উপস্থিত থাকবেন বলেই আবেদন করা হয়েছে। আগামী 24 তারিখ নুসরাতকে আদালতে হাজিরার নির্দেশ। ফ্ল্যাট প্রতারণা মামলায় এবার নুসরাতের আবেদন খারিজ করে দেওয়া হলো। আরো অস্বস্তিতে নুসরাত জাহান, কারণ আগামী 24 তারিখ নুসরাতকে আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সশরীরে আদালতে হাজিরা না দেওয়ার জন্য আবেদন জানানো হলেও আগামী 24 তারিখ নুসরাতকে আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। নুসরাত জাহান আবেদন করেছিলেন যে তার পরিবর্তে আইনজীবী উপস্থিত থাকবেন, কিন্তু নুসরাতের আবেদন এক প্রকার খারিজ করে দেওয়া হলো। আগামী 24 তারিখ নুসরাতকে আদালতে হাজিরার নির্দেশ, অর্থাৎ অস্বস্তি বাড়ল নুসরাত জাহানের। নুসরাত জাহান যে আবেদন করেছিলেন যে তার পরিবর্তে তিনি সশরীরে হাজির হওয়া থেকে ছাড় দেওয়ার আবেদন করেছিলেন, তার পরিবর্তে আইনজীবী হাজিরা দেবেন এমনটাই তার তরফ থেকে আবেদন ছিল, কিন্তু সেই আবেদন খারিজ করে দিল আদালত। আগামী 24 তারিখ নুসরাতকে আদালতে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হলো। ফ্ল্যাট প্রতারণা মামলায় অভিযুক্ত নুসরাত জাহান, যার অস্বস্তি বাড়ছে কারণ তিনি সশরীরে হাজিরার ছাড় দেওয়ার আবেদন জানালেও সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। আগামী 24 তারিখ নুসরাতকে আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কি ফ্ল্যাট প্রতারণা মামলায় অস্বস্তি বাড়ছে নুসরাত জাহানের? কারণ ইতিমধ্যেই তার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। মফিজুল,
দেখা দিদি, তুমি জানো যে ফ্ল্যাট প্রতারণার মামলায় এই নুসরাত জাহানের বিরুদ্ধে যারা প্রতারিত হয়েছিলেন তার সংস্থা এবং সেই সংস্থার অন্যতম ডিরেক্টর হিসেবে নুসরাত জাহানের বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছিল। সেক্ষেত্রে এর আগে নিম্ন আদালত নুসরাত জাহানকে সশরীরে আদালতে এসে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে নুসরাত জাহান নিম্ন আদালতের সেই আদালতে সশরীরে হাজিরা দেওয়ার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে জেলা জেলা জজ কোর্টে তারা কিন্তু তিনি আবেদন করেছিলেন এবং সেখানে তিনি আর্জি জানিয়েছিলেন যে তাকে আদালতে সশরীরে হাজিরা দেওয়ার এই যে নির্দেশ, সেই নির্দেশটাকে পুনর্বিবেচনা করা হোক এবং তাকে ছাড় দেওয়া হোক যে তাকে যাতে সশরীরে আদালতে হাজির হতে না হয়, কারণ তিনি একজন লোকসভার সাংসদ এবং অভিনেত্রী হিসাবে তিনি বিভিন্ন ধরনের কাজে তিনি ব্যস্ত থাকেন, তাই তার পক্ষে তিনি আদালতে সশরীরে হাজির হওয়া সম্ভব নয়। তার হয়ে তিনি তার আইনজীবী মারফত যাবতীয় তথ্য নথিপত্র তিনি আদালতে পেশ করতে চান এবং আইনজীবী তার বক্তব্য তার হয়ে আদালতে পেশ করবেন। তার এই আবেদন কিন্তু গতকালকে খারিজ করে দিয়েছে আলিপুরের জেলা আদালত এবং খারিজ করে দিয়ে বলা হয়েছে যে নিম্ন আদালতে যে নির্দেশ রয়েছে তাকে সশরীরে হাজির হয়ে আদালতে তার ব্যাখ্যা দেওয়ার জন্য সেই নির্দেশই বহাল থাকবে। সেই মোতাবেক এখন দেখার যে নুসরাত জাহান সশরীরে আদালতে হাজির হয়ে ফ্ল্যাট প্রতারণা মামলায় তিনি বিচারকের মুখোমুখি হন কিনা। আগামী 24 তারিখ এই মামলায় নিম্ন আদালতের শুনানি রয়েছে। সেদিন নুসরাত জাহান আদৌ সশরীরে হাজিরা দেবেন নাকি এই জেলা আদালত নির্দেশকে চ্যালেঞ্জ করে আবার তিনি উচ্চ আদালতের পথে হাঁটবেন, সেটাই দেখার।
সেক্ষেত্রে মফিজুল, যে বিষয়টা জানতে চাইবো যে কোথাও একটা গিয়ে এই তার আবেদন খারিজ হয়ে যাওয়া, তাকে হাজিরার নির্দেশ দেওয়ার সশরীরে অস্বস্তি বাড়ছে নুসরাত জাহানের।
দেখো, অবশ্যই অস্বস্তি তার পক্ষে, তার কারণ হচ্ছে যে এই ফ্ল্যাট প্রতারণা মামলায় সব থেকে বড় মানে প্রতারিতদের যিনি প্রতারিত করেছেন এই নুসরাত জাহান, তিনি এই যে সমস্ত অবসরপ্রাপ্ত ব্যাংক আধিকারিক যারা এই ফ্ল্যাট পাওয়ার জন্য টাকা জমা দিয়েছিলেন, সেই টাকা থেকে তাদের জন্য ফ্ল্যাট তৈরি না করে নিজের নামে কিন্তু ফ্ল্যাট কিনেছিলেন, সেই তথ্য কিন্তু ইতিমধ্যেই সামনে এসেছে এবং যেটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কাছেও সেটা কিন্তু রয়েছে। ফলে এই মামলা যখন নিম্ন আদালতে চলছিল তখন কেন তিনি বা কোন সূত্র ধরে তিনি এই টাকা নিয়েছিলেন বা এই ফ্ল্যাট কেনার টাকার উৎস তার কাছে কি রয়েছে সেই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানাতে তাকে কিন্তু আদালতে সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ আদৌ তিনি পালন করেন কিনা সেটা দেখা, যদিও তিনি সেই আদালতে হাজিরা না দেওয়ার কারণেই তিনি উচ্চ আদালতে গিয়েছিলেন, জেলা আদালতে গিয়ে তিনি তার হাজিরার আবেদন বা হাজিরার ক্ষেত্রে তাকে ছাড়পত্র দেওয়ার আবেদন জানিয়েছিলেন। সেই আবেদন খারিজ হয়ে যাওয়ার জন্য তৃণমূলের এই সাংসদের পক্ষে যথেষ্ট অস্বস্তিকর, কারণ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে সমস্ত অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মীদের কাছ থেকে টাকা তুলে ফ্ল্যাট করে দেওয়ার প্রতিশ্রুতি তার সংস্থা দিয়েছিল, সেই ফ্ল্যাট না করে দিয়ে তিনি সেই টাকা দিয়ে নিজের ফ্ল্যাট কিনেছেন। তাহলে তার ব্যাখ্যা আদালতের কাছে দাঁড়িয়ে তিনি কি দেবেন সশরীরে হাজির হয়ে, তাহলে সেই বিষয়টি কিন্তু এখন দেখার। তবে অবশ্যই এই পরিস্থিতিতে জেলা আদালতের এই নির্দেশ, তার আবেদন খারিজ হয়ে যাওয়া তার কাছে অত্যন্ত অস্বস্তিকর। ফলে এই পরিস্থিতিতে তিনি নিম্ন আদালতে হাজিরা দেন নাকি কলকাতা হাইকোর্টে আবার তিনি যাবেন, সেটাই দেখার।
তিথি,
একবারই মফিজুল, যে পরিস্থিতি সামনে আসছে তাতে এর আগে একাধিক সময়ে আমরা নুসরাত জাহানকে দেখেছি যে, কারণ তিনি এক প্রকার প্রেস কনফারেন্স করেও জানিয়েছিলেন যে তার কাছে সমস্ত রকম নথিপত্র রয়েছে, তিনি কোনোভাবেই কাউকে প্রতারিত করেননি, তার দ্বারা কেউ প্রতারিত হননি, বা লোন নেওয়ার একাধিক তথ্য তিনি সামনে আনবার চেষ্টা করেছিলেন। কিন্তু তারপরেও গোটা পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে মফিজুল, এই মুহূর্তে ঠিক কি আন্দাজ করা যাচ্ছে?
তিনি প্রেস কনফারেন্স করে 7 মিনিটের মাথায় তিনি তার নিজের কিছু লিখে আনা বক্তব্য পেশ করে তিনি উঠে গিয়েছিলেন। তিনি কিন্তু আর কোনো প্রশ্নের জবাব তিনি সেদিন দেননি। তিনি দাবি করেছিলেন যে তিনি লোন করে সেই বাড়িটা কিনেছেন। পরবর্তীকালে যেটা দেখা গেল যে যখন তিনি যে সংস্থা এই ফ্ল্যাট তৈরি করার জন্য বরাত পেয়েছিল সেই সংস্থার ডিরেক্টর পদে তিনি ছিলেন, আবার ডিরেক্টর হয়ে ওই সংস্থার থেকেই তিনি নাকি লোন নিয়েছিলেন, এই ব্যাখ্যা তিনি দিয়েছিলেন। কিন্তু যেটা আইনত করা যায় না, আইনত অপরাধ, কোন সংস্থার ডিরেক্টর পদে কোনো ব্যক্তি থাকলে সেই সংস্থা থেকে সেই ডিরেক্টর তিনি কিন্তু লোন পেতে পারেন।
মফিজুল, আমাদের সঙ্গে থাকো। বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা রয়েছেন টেলিফোন লাইনে। শঙ্কুদেব দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। এই গোটা বিষয় নিয়ে আপনাকেও সরব হতে দেখা গিয়েছিল সর্বপ্রথম, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ফ্ল্যাট প্রতারণা মামলায় অভিযুক্ত নুসরাত জাহান, তার অস্বস্তি বাড়ছে বলেই মনে করা হচ্ছে, কারণ তার আবেদন খারিজ করে তাকে সশরীরে হাজিরার আবেদন নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে। গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
না, উনি জেলা কোর্টে আবেদন করেছিলেন, উনি অ্যাকচুয়ালি টাইম কিল করতে চাইছিলেন যাতে কোনোভাবে যারা বৃদ্ধ, যারা বয়স্ক, যারা মৃত্যুর দোরগোড়ায় রয়েছেন, তারা তো একে একে আর বেশি দিন বেঁচে থাকবেন না, এটা উনি বুঝেছেন, এটা ক্রিমিনাল মেন্টালিটি। তো তাদের টাকা দিতে হবে না, যেটা চিটিংবাজি করে নিয়েছেন। এখন কোর্ট বলেছে আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে। এটা এখনো কিছু হয়নি, কারণ খুব তাড়াতাড়ি আমি যখন আমরা ইডিতে ফাইল করেছিলাম, উনি বলেছিলেন ইডি ওনাকে ডাকবে না, পরে ইডি ওনাকে ডেকেছে, উনি এনকোয়ারি শেষ করেছেন এবং ইডিকে স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে পারেননি। ইনফ্যাক্ট ইডি কি তদন্ত করছে এটা নিয়ে যথাস্থানে আমরা যা যা করার করছি, খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। এর আমরা শেষ দেখে ছাড়বো। এদের জাস্টিস, যে সাধারণ মানুষদের ঠকিয়ে উনি টাকা নিয়েছেন, টাকা উত্তর ওনাকে দিতে হবে, টাকা ফেরতও দিতে হবে, আর না হলে ওনার ওইসব পয়সায় যে ফ্ল্যাট, গাড়ি এসব কিনেছেন ওগুলো ঠিক করতে হবে এজেন্সিকে। তো ফলে এবং ওনার এগেনস্টে অ্যাকশন নিতে হবে। ফলে আমরা শেষ দেখে ছাড়বো। এরা চুরির একটা সীমা থাকা উচিত। অন্যান্য চুরির ক্ষেত্রে যারা এফেক্টেড হন তারা জীবনের শেষ করে পৌঁছে এই অবস্থায় গিয়ে এদের এসব ফেস করতে হয় না। এখন যেটা ফেস করতে হচ্ছে সেটা অত্যন্ত প্যাথেটিক। প্রায় 400-500 জন সিনিয়র সিটিজেন, তাদের কাছ থেকে 5 লাখ টাকা করে নিয়েছেন, ফ্ল্যাট দেবেন বলে, দিয়ে কিছু দেননি। প্রথম বলেছিলেন প্রেস কনফারেন্স করে উনি কিছু যাবেন না, পরে প্রাথমিক তদন্ত দেখা যাচ্ছে উনি প্রধান ডিরেক্টর এবং ফিনান্সিয়াল ডিসিশনে উনি পার্ট হচ্ছেন। তো ফলে ওনাকে এটা ফেস করতে হবে এবং উত্তর দিতে হবে। এই জয় আদালত ঠিকই সিদ্ধান্ত নিয়েছেন। একজন অপরাধী উনি এত মানুষকে ঠকিয়েছেন, এত সিনিয়র সিটিজেনকে ঠকিয়েছেন, ওনার আদালতে গিয়ে ফেস করতে ভয় কোথায়? উনি যাবেন না কেন? কেন ওটা থেকে সুবিধা নেওয়ার জন্য উনি এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। ওনাকে এটা অনেক কম ফেস করতে হয়েছে, এইটা তো কম অর্ডার হয়েছে, অনেক বড় অর্ডারের জন্য অনেক অপেক্ষা করতে হবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা, কথা বলছিলাম তার সঙ্গে।